Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
আমি এই দেখো পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি, লঙ্কাগুলো কুচি করে কেটে নিয়েছি। এখানে চাউমিনটা এই যে গরম জলে ভিজিয়েছি। আর আমি ডিমটা আগে ফাটিয়ে নিই এখানে বাটিতে। আমি তেল দিয়ে নিয়েছি। আর এই দেখো আমি রাজের চাউমিনটা তোমাদের দেখাইনি, এটাও শুধু সাদা চাউমিন করে দিয়েছি পেঁয়াজ ছাড়া ওর জন্য। তো এটা করা হয়ে গেল। এখন আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে নেব। এটা হচ্ছে আমার জন্য হচ্ছে। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি যে আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চাউমিন তৈরি করি, ঝটপট তৈরি আর কি। পেঁয়াজটা ভেজে নেবো, পেঁয়াজ লঙ্কা কুচিটা। আর ডিমটা আমি আগেই ভেজেছিলাম। লঙ্কাটা আমি বেশি ভাজি নাই গো, তো দেখো অল্পই ভাজেছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে গরম জলে ভিজায় রাখছিলাম, এর মধ্যে চাউমিনটা দিয়ে আমি নাড়ে চেড়ে নিই। আমার ক্যামেরাম্যান দেখেছো, এর মধ্যে দিয়ে দিলাম। এরকম ডিম ভাজা ছিল, সেই ডিম ভাজাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর 5 মিনিট নেড়ে চেড়ে নিলেই চাউমিন রেডি হয়ে গেছে। আমার চাউমিন রেডি, ঘরোয়া পদ্ধতিতে চাউমিন। তো এবার আমি থালায় ঢেলে নিই। এত ভারী কড়াইটা কি বলবো। থালায় ঢেলে নিয়েছি। তো এর মধ্যে আমি সসটা মিশিয়ে নেব। এইভাবে কাটলে হয় নাকি তাই? তো এখন আমি এটা খাবো। তো বন্ধুরা আমার ঘরোয়া পদ্ধতিতে চাউমিন বানানোটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার আর একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা।